আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, এ আর ইনকিউবেটর থেকে বলতেছি। আমরা প্রায় বিগত 7 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আপনাদের মন মতো করে তৈরি করে নিতে পারবেন, বা আমাদের রেগুলার কয়েকটা আইটেম হয়, যেমন এটা হচ্ছে 300, এটা হচ্ছে 600 ডিমের, আর এটা হচ্ছে 1200 ডিমের। হ্যাঁ, ফুল অটোমেটিক কিন্তু আমরা যে মেশিনগুলো বানাই 100% অটোমেটিক ইনকিউবেটর। হ্যাঁ, আর আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফোনে ফোন করবেন। হোয়াটসঅ্যাপসে আমরা তেমন থাকার সময় পাই না, বা ফেসবুকে তেমন একটা থাকার সময় পাই না। আপনাদের যদি কারো মেশিন প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপসে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে যদি না পান তাহলে অবশ্যই ডিরেক্ট ফোন দিবেন। হ্যাঁ, ফোন দিয়ে কথা বলবেন, তাহলে জিনিসটা আরও ইজি হয়ে যায় বা ভালো হয়ে যায়। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে মেশিন নিতে পারেন। যেই সামনে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে 300 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। আমরা এখানে সার্কিট হিসেবে ইউজ করছি XM18 double circuit, ভালো কোয়ালিটিটা। এখানে পিছনে ফ্যান দেওয়া হয়েছে, হ্যাচিং ট্রে দেওয়া হয়েছে একটা, স্যাটার ট্রে দেওয়া হয়েছে দুইটা। এখানে কয়েল পাখি বসানো যাবে 900-র মতো, আর হাঁস মুরগি এসব বসানো যাবে হচ্ছে 300-র মতো। হ্যাঁ, এখানে যে পিছনে অ্যাডজাস্টমেন্ট দেওয়া হয়েছে, এখানে মোটর ইউজ করা হয়েছে। মোটর কিন্তু বড় মোটর, হ্যাঁ, কোনো ছোটো মোটর ইউজ করা হয় না, 6 ওয়াটের কোনো মোটর ইউজ করে না। এই যেটা ইউজ করা হয়েছে 12 ওয়াটের। হ্যাঁ, 6 ওয়াটের মেশিন মোটর ইউজ করলে আরও দাম কম পড়তো। আমাদের এটা হচ্ছে 600 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আর একটা কথা বলি যে আপনারা হয়তো অনেকেই অনেক সকালবেলা ফোন দেন, অনেক সকালবেলা ফোন দিন না, মোটামুটিভাবে 9টার পরে বা 10টার পরে ফোন দেওয়ার চেষ্টা করেন। আর রাত সমস্যা নেই, রাত 10টা 11টা 12টা পর্যন্ত আছি, রাতে ফোন দিন, সমস্যা নেই। আর আমাদের এই যে মোটর এই পাশে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে 600 ডিমের। হ্যাঁ, স্যাটার হচ্ছে আপনার 400, হ্যাচিং 200, টোটাল 600 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর। আমরা কিন্তু সবগুলোরই ওয়াটার লেভেল করে দিচ্ছি। ওয়াটার লেভেলটা এখন সেট আপ নাই, সেট আপ হবে ওয়াটার লেভেলটা। আমাদের এই যে পট আছে, এই পট দিয়ে ওয়াটার লেভেলটা করে দিচ্ছি। আর এটা হচ্ছে 1200 ডিমের। হ্যাঁ, এটা আপাতত বন্ধ আছে। তো আপনার যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আর আমাদের অবশ্যই একটু সময় দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, হাতে অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন, আমাদের কাজের চাপ অনেক বেশি, মোটামুটি 3 থেকে 4 দিনের মতো সময় নিয়ে অর্ডার করবেন। আমরা যে ফয়েলটা ইউজ করছি, এই ফয়েলটা হচ্ছে ফায়ার প্রুফ ফর্ম। হ্যাঁ, এটার কারণে তাপমাত্রা অনেকক্ষণ ধরে ধরে রাখে, আর আপনার মেশিনের কারেন্ট বিলটা অনেক কম আসে ফয়েলের কারণে। এটা হচ্ছে লিমিট সুইচ, এটা হচ্ছে স্ট্যান্ড। হ্যাঁ, আমাদের ট্রেগুলো ইজি, খুব ইজি সিস্টেমে বের করে নিয়ে এসে ডিম বসাতে পারবেন। হ্যাঁ, এখানে চেঞ্জ করে কয়েল পাখি ট্রে বসাতে পারবেন। এখানে ফ্যান ইউজ করা হয়েছে সার্কুলার ফ্যান, যেটা আপনার ওভার টেম্পারেচার, যখন তাপমাত্রা অতিরিক্ত হয়ে যাবে তখন এই ফ্যান আপনার তাপমাত্রা কমায় দেবে মেশিনে।